এটা হলো দিনাজপুরের হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের D2 হল। D2 হলের নিচতলা থেকে আমি বের হলাম মোটরসাইকেল নিয়ে। এখানে D2 হলের সামনের মাঠ, মাঠের পাশ দিয়ে রাস্তা, রাস্তা দিয়ে আমি এখন বাইরে যাচ্ছি। এইখানে D2 হলের সীমানা শেষ হয়, আবার এখানে D4 এখন আগে যে তাজউদ্দিন নামে যে হল ছিল, এটা তাজউদ্দিন হলের মাঠ। এখানে শিক্ষার্থীরা বিকালবেলা এখানে তাদের খেলাধুলা বা তাদের বিনোদন, মাঠে বসে গল্প করা, এই লেজার অ্যাক্টিভিটিসগুলো করে। সামনে এখানে একটা আমাদের বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে একটা ছোট্ট প্রাণী সংরক্ষণাগার, চিড়িয়াখানা। এটা হলো ভেটেরিনারি বিল্ডিং পার হয়ে এটা হলো হাজী দানেশ বিশ্ববিদ্যালয়ের থার্ড গেট বলে, তৃতীয় গেট। তৃতীয় গেট ঘেঁষে এই রাস্তা চলে গেছে বর্তমান আরেকটা কুদরতে খোদা একাডেমিক বিল্ডিং এর দিকে। এটা হলো নতুন প্রশাসনিক ভবনের সামনের রাস্তা। বিকালবেলা ছুটির দিন এখানে সবাই, বিশেষ করে শিক্ষার্থীরা, অনেকে সেজে গুজে এসে তারা সময় কাটায়, ছবি তুলে, বিকেলে সবাই একসঙ্গে আড্ডা দেয়। এই কালচারটা আমাদের মধ্যে আছে। সবাই এখানে বেশ সাজগোজ করে ছুটির দিনগুলো উপভোগ করে। বাকি 5 দিন তো টাফ শিডিউলের ক্লাস থাকে, সেখানে এই সুযোগটা হয় না। মোটামুটি এই সময়টাতে সবাই বিকেলে এখানে আড্ডা দিয়ে সন্ধ্যার দিকে আমাদের সামনে এটা হলো পুরাতন এগ্রিকালচার বিল্ডিং। এই এগ্রিকালচার বিল্ডিং দিয়ে সামনে নতুন যে বিশ্ববিদ্যালয়ের গেট, 2 নম্বর গেট, এখন অনেকে বলে যে এটা মেইন গেট। এই মেইন গেটটা আমাদের অনেক আকর্ষণীয়, এখানেও অনেক আড্ডা থাকে শিক্ষার্থীদের।